তারে মরু দুষ্টার পারাবার লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার

আজি দেখিব তোমার মাটি মুক্তিপান হিন্দু নাওরা মুসলিম ওই জিগ্গাতে কোন জান কান্দারি বল দুবিছে মানুষ সন্তান মোর মান গিরি সঙ্কাট ভিড় জাতিরা দূর পড় যাই বাস पश्चাতে পাতে জাতির মনি ঢলে তুমি ভুলিবেখি দেখি পথ

হাসির গেল যারা জীবনের জয়গান গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির গরিব ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুঃসরে পাড়া।